দাদা বাবুদের মাথা খারাপ হয়ে যাওয়ার মূল কারণ কি জানেন? আমার মতে তিনটা মূল কারণ। এক হলো, এতদিন তো বাংলাদেশের আকাশসীমা অন্য দেশের বিমান যদি কোনো দেশের আকাশসীমার উপরে প্রবেশ করে তাহলে ওই দেশকে কর দিতে হয়। সেই করটা কিন্তু আমাদের প্রতিবেশী বন্ধু দাদারা খেয়ে ফেলত। বিশাল অঙ্ক, $500 মিলিয়ন দিত, $500 দৈনিক। তারপরে পাকিস্তানের সাথে বাণিজ্য শুরু এবং দিল্লি থেকে সকল ভিসা প্রসেসিং সেন্টার ডক্টর ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশের ঢাকায় আসতেছে। তাই।